আমার রুমমেট আজকে শার্ট আনছে একটা Easy থেকে, আর এটা হলো পন্ডস আনছে। ফেস ওয়াশ নাকি cream?
Face wash plus cream combo package.
দেখি তার আগে শার্টটা দেখি, শার্টটা কী শার্ট আনছে, Easy থেকে আনছে, কততে আনছে এবং কালারটা কীরকম দেখি। কালারটা চকলেট কালার,
এটা চকলেট, এটা মেরুন কালার।
মেরুন কালার। এই মেরুন আর চকলেট মোটামুটি একরকম না?
আপনি যেটা দেবেন ওইটাই।
না, ঠিক আছে। কত টাকা খাইছে?
ষোলোশো পঞ্চাশ টাকা একদম।
ষোলোশো পঞ্চাশ টাকা ফিক্সড রেট, ফিক্সড প্রাইস এটা। Easy থেকে যেহেতু আছে তো দুই টাকা কম নিবে না। তো শার্টটা মোটামুটি মোটামুটি না, খুবই ভালো, কাপড়টা অনেক ভালো। ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা নিচে যে জায়গায় তিনশো চারশো টাকাও শার্ট পাওয়া যায়, সেক্ষেত্রে তো ষোলোশো পঞ্চাশ টাকা শার্টটা অবশ্যই ভালোই। আবার হলো Easy Easy জিনিস নিয়ে আসলে মূলামূলি কিছু নাই, তো শার্টটা খুব ভালোই।
যান যান যান।
শার্টটার কালারটা অসাধারণ। হুম কালার, হুম কালারটা সুন্দর।
মুসাই কেমনে?
এই বুঝতে ভালো। ষোলোশো পঞ্চাশ না?
হুম,
ষোলোশো পঞ্চাশ। এই দেখেন দেখেন না, হুম এইভাবে না, হুম এই হলো শার্টটা, কালারটা সুন্দর লাগে। এটা এখানে সাইজ হলো, হুম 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 সাইজ হলো পনেরো না ওয়ান পয়েন্ট ফাইভ।
মারাত্মক কালার, কালো প্যান্টের সাথে পরলে
আর এটা কি
ওটা একটা ক্রিম জাস্ট।
দেখেন, দেখেন তো, বলেন এটা দেখি কি ভিতরে কি আছে।
শার্টটা একটু ঢোকাই নিয়ে আগে।
শার্টটা দেখেন
চাইলে আপনারা টোকেন দেখাইতে পারেন, এই যে কত টাকা লাগছে, কার্ড দিয়ে পেমেন্ট করছি, American express.
কি এটা? ও কার্ডে পেমেন্ট করছেন না? হুম limited. তো ট্যাক্স ট্যাক্স নিচে নাকি ইনক্লুড? ট্যাক্স কি ইনক্লুড এর ভিতরেই?
হ্যাঁ
ষোলোশো পঞ্চাশের মধ্যেই ট্যাক্স সহ না?
হ্যাঁ,
হুম
এই এক টাকা দেখেন
দেখি ওটা ব্যাংকের ইয়া মনে হয়।
পেমেন্ট করছে, যেটা ষোলোশো পঞ্চাশ টাকা দিছি।
হুম পেমেন্ট ষোলোশো পঞ্চাশ সিটি ব্যাংকের থেকে পেমেন্ট করছে, কার্ডের মাধ্যমে কিনছে আর কি। আর এটা দেখি, এটাতে কি? Pond's bright beauty combo pack. এই কম্বো কি আছে এটার ভিতরে?
ও একটা দেওয়া যাচ্ছে
এখানে আছে হচ্ছে মিনি প্যাকের একটা ফেস ওয়াশ।
পন্ডস একটা, এটা কি face wash?
হুম,
Ponds right beauty spotless glow, এটা হলো ফেস ওয়াশ।
এটা প্রাইস কি দেওয়া আছে? কম্বো প্যাকেজ যেমন প্রাইস থাকবে অবভিয়াসলি।
না, এগুলোতে প্রাইস দেওয়া থাকবে মনে হয়। না, প্রাইস থাকার কথা না।
না, এই যে দেখেন বিক্রয় মূল্য জিরো জিরো টাকা, প্রাইস নাই তো।
কই বিক্রয় মূল্য পাইলেন?
না, এই যে বিক্রয় মূল্য লেখা, হ্যাঁ এই হলো এই জন্য।
খুচরা বিক্রয় মূল্য জিরো জিরো, এটা নাই, এটা ফ্রি। হ্যাঁ, এই জন্য ফ্রি মনে হয় এটা মূলত এটা। হ্যাঁ, এটার সাথে ওইটার আপনার ফ্রি দেওয়ার কারণে ওইটার কোনো প্রাইস নেই, মানে ওইটা ওইটা বাজার সেল হয় না, এটার সাথেই শুধু দেওয়ার জন্য এটা তো হয়েছে, যার কারণে যার কারণে এটার কোনো মূল্য ইয়া মূল্য দেয়, মূল্য জিরো জিরো।
হুম হুম জীবনে প্রথম পঞ্চাশ কিছু কিনলাম।
আর মূলত এইটা এটার সাথে ওইটা ফ্রি দিছে।
দেখেন কেমন জিনিসটা, সাদা মাল এলো।
ও ও বার করে আবার ভিতরে ঢুকান যাইব না?
এটা বার করলে কি ভিতরে দেওয়া যায়?
এখন তো এখন তো এটা দিতেই হইব না। গেছে তো, গেছে গেছে গেছে।
এই যে ঢুকাই দিছি।
আরে খাইস, এটা তো জানা ছিল না।
বাইকটার মাথায় অনেক বুদ্ধি,
হুম, বাইকনার বুদ্ধি, প্রচুর বুদ্ধি। এটা এটা কি, এটার ভিতরে কি অবস্থা
এটা তো মালে ভরপুর।
দেখি, কি মালে ভরপুর। এরম কে ক্রিমের মতো মনে হচ্ছে, খাই তো শেষ করছে মনে হয়।
আহ মনে হয় চকলেট।
হ্যাঁ, চকলেট অথবা ইয়ার মতো মনে হইতেছে।
চাইলে একটু খাইতে পারেন ভাই, একটু দেন।
না খাইলে দেখা যায় চকলেট, ওই যে মিল্ক কি বলে না, স্ট্রবেরি না, আপনার
স্ট্রবেরি, স্ট্রবেরি ফ্লেভারের মতোই। আপনি দেখবেন কিন্তু
মানে কাপ আইসক্রিম, কাপ আইসক্রিম আছে না, কাপ আইসক্রিমের মতো দেখা যায়। ঠিক আছে, পন্ডস এই দুইটা কি, এটা কি ছেলেরাই দিবে নাকি?
এটা ছেলে মেয়ে বোধ।
ছেলেদের জন্যই তো নাকি? যে যে কেউ দিতে পারে।
হ্যাঁ,
হুম,
এখানে কি মেয়েদের ছবি আছে?
এটার দাম নিছে কত? এটার দাম নিছে কত?
কোনো ছেলে মেয়ের ছবি নাই।
এটার দাম নিছে কত? এই যে দোড়া মিলা কম্বো প্যাক, এই যে কম্বো প্যাক দুইটা মিলা কত নিছে?
এটা হচ্ছে আপনার প্যাডেল প্রাইসটা নিচে, এই যে একশো আশি টাকা,
এই যে এই হলো কত, একশো আশি টাকা দুইটা মিলা, তো হিসাব কমই মোটামুটি। দুইটা দুই যে যেটা দিয়েছে ছোটো, ওটা তো ফ্রি দিয়া মানুষের
একশো পঞ্চাশ টাকা।
একশো আশি টাকা। ঠিক আছে, তাহলে দেখি আমারও একটা কিনতে হইব।
এই হচ্ছে আজকের বাজার।
হুম।